নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আজ আমি আপনাদেরকে মুসমুসে নিমকি তৈরি করে দেখাবো। আর এই নিমকি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। নিমকি তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দা কম করেও নিতে পারেন, আবার বেশি করেও নিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চা চামচ চিনি। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ তেল। তেল দেওয়ার পরে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন দেখা যাবে যে হাতের সাহায্যে মুট করে নেওয়া যাচ্ছে আর ছেড়ে দিলে অনেকটা ঝুরঝুরে লাগছে, তখন বুঝতে হবে যে ভালোভাবে মেশানো হয়ে গেছে আর তেলের পরিমাণও ঠিকঠাক আছে। এবার অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। আবার খুব বেশি শক্ত করেও কিন্তু ডো তৈরি করা যাবে না। ডো যত ভালো হবে নিমকি কিন্তু ততটাই ভালো হবে আর ততটাই মুসমুসে হবে। অল্প অল্প করে জল দিয়ে ডো তৈরি করে নিলে ডো কিন্তু নরম হয়ে যাওয়ার ভয় থাকে না। অনেক সময় দেখা যায় জল বেশি হওয়ার কারণে ডো অনেক নরম হয়ে যায়, এজন্য অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নেওয়া ভালো। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে আর ডো কিন্তু খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এবার বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। বিশ মিনিট পর ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু বড় বড় করে লেচি কেটে নেব। আমি এখানে তিনটি লেচি কেটে নিয়েছি। এবার একটি লেচি নিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। আমি এখানে অল্প করে ময়দা ছিটিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি একটু পাতলা করে বেলে নেব। যতটা পেরেছি ততটা পাতলা করে বেলে নিয়েছি। এবার চারপাশের অংশ যেহেতু একটু মোটা রয়েছে সেহেতু আমি কেটে বাদ দিয়ে দেব। যতটা পাতলা করে বেলা হবে নিমকি কিন্তু খেতে ততটাই ভালো হবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পাচ্ছেন যে রুটিটা অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি একটি পিৎজা কাটারের সাহায্যে নিমকির শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন। নিমকির শেপ যেহেতু ডায়মন্ড শেপের হয়ে থাকে, এই জন্য আমি ডায়মন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এবার নিমকিগুলো আমি ভালো করে ভেজে নেব। আর নিমকিগুলো ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি নিমকিগুলো তেলের ভিতরে দিয়ে দেব।
আর তেল কিন্তু ভালোভাবে গরম করে নিয়েই কিন্তু নিমকিগুলো তেলের ভিতরে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়াম আঁচেই কিন্তু নিমকিগুলো আমি ভালো করে লাল করে ভেজে নেব। আর নিমকিগুলো ভাজার জন্য তেল একটু বেশি দিলেই ভালো হয়। এবার নিমকিগুলো আমি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। নিমকি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। নিমকিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নিমকিগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নেব। যখন নিমকিগুলো তুলবেন তখন চুলার আঁচ লো করে দিবেন, নয়তো বাকি নিমকিগুলো পুড়ে যেতে পারে। আমার সবগুলো নিমকি তুলে নেওয়া হয়ে গেছে। আর নিমকিগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।